বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব যুক্তবর্ণ যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। চলো তাহলে ক্লাসটি শুরু করি। প্রথমেই আছে ঘণ্টা। ঘ মূর্ধন্য ন যুক্ত ট আকার ঘণ্টা। বণ্টন, ব মূর্ধন্য ন যুক্ত ট দন্ত ন বণ্টন। কণ্টক, ক মূর্ধন্য ন যুক্ত ট ক কণ্টক। কণ্ঠ, ক মূর্ধন্য ন যুক্ত ঠ কণ্ঠ। কুণ্ঠিত, ক হ্রস্বউকার মূর্ধন্য ন যুক্ত ঠ হ্রস্বইকার ত কুণ্ঠিত। কণ্ঠস্বর, ক মূর্ধন্য ন যুক্ত ঠ দন্তস্বয়ে বফলা ববিন্দু র কণ্ঠস্বর। উৎকণ্ঠা, হ্রস্ব উ খণ্ডত ক মূর্ধন্য ন যুক্ত ঠ আকার উৎকণ্ঠা। লণ্ঠন, ল মূর্ধন্য ন যুক্ত ঠ দন্ত ন লণ্ঠন। পাণ্ডুলিপি, প আকার মূর্ধন্য ন যুক্ত ড হ্রস্বউকার ল হ্রস্বইকার প হ্রস্বইকার পাণ্ডুলিপি। ভণ্ড, ভ মূর্ধন্য ন যুক্ত ড ভণ্ড। গণ্ডা, গ মূর্ধন্য ন যুক্ত ড আকার গণ্ডা। প্রচণ্ড, প রফলা চ মূর্ধন্য ন যুক্ত ড প্রচণ্ড।
বন্ধুরা, এই ছিল আজকের ক্লাস যুক্তবর্ণ যোগে বেশ কিছু গুরুত্বপূর্ণ শব্দ, সেগুলোর বানান এবং উচ্চারণ। বাংলা ব্যাকরণের বিভিন্ন বিষয়ের উপর নিয়মিত ক্লাসগুলো করতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও বন্ধুরা, আর তোমাদের বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও ক্লাসটি দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই কোনো নতুন ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।